একটু বসে পড়ি আমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا. وقال تعالى: ومن يكسب خطيئة أو إثما ثم يرم به بريئا فقد احتمل بهتانا وإثما مبينا. صدق الله العظيم. আল্লাহ। আসলে আজকে আমাদের এখানে একত্রিত হওয়া এরকম একটা সময় যখন পুরো দুনিয়াতে মুসলমান খুবই করুণ একটা সময় পার করতেছে, তার উপর দিয়ে আমাদের দেশ বাংলাদেশ জাতিগতভাবে আমরা খুবই চরম একটা পর্যায়ে একটা সময় আমরা অতিবাহিত করতেছি, একটা সময় আমরা পার করতেছি। যেই সময়টা আমাদের দরকার যে পুরা জাতিগতভাবে আমরা এক হই, যে সময়টা আমাদের দরকার যে একজন একজনের পিছনে না পড়ে, একজন একজনের দোষ না খুঁজে, যে সময় আমাদের দরকার জাতিগতভাবে আমরা সবাই সবার হাত ধরি মুসলমান হিসাবে, এটা তো অনেক উপরের একটা বিষয়। মানুষ হিসাবে এখন সবাই সবার পাশে দাঁড়ানোর সময়। আর এরকম একটা সময়ও যদি আমরা হিংসা, বিদ্বেষ, একজন একজনের দোষ খোঁজা, একজন একজনের উপর অপবাদ দেওয়া, তোহমত দেওয়া, যেটা না ওটা বানায় মানুষের উপর চাপিয়ে দিয়ে তাকে দোষারোপ করার চেষ্টা করা, তাকে মানুষের সামনে ছোট করার চেষ্টা করা, অপমান করার চেষ্টা করা, বেইজ্জত করার চেষ্টা করা, যে সময় জাতিগতভাবে আমাদের সবার এক প্ল্যাটফর্মে এক হয়ে দাঁড়ানোর কথা, ওই সময়ও যদি আমরা এরকমভাবে একজন একজনের পিছনে লেগে থাকি। দেখেন, দাওয়াত তাবলীগের নিসবতে মধ্যেখানে যে আমাদের মতানৈক্য হয়েছে, এই বিষয়ে আমি আজ পর্যন্ত কোনো কথা বলি নাই। এই প্রথম মনে হয় আমি একটু আরজ করব শুধু মনের ব্যথা থেকে, কারণ পারিবারিকভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেই স্ট্যাটাসে রেখেছেন এবং আমার মা বাবার শিক্ষা বলেন, আমাদের ওস্তাদদের শিক্ষা বলেন, কখনো কারো দোষ আলোচনা করা, কারোর উপর অপবাদ দেওয়া, তোহমত দেওয়া, এটা আমরা শিখি নাই এবং কোনোদিন কাউকে শিখাইও নাই। দাওয়াত তাবলীগের নিসবতে সমস্ত ধরনের মানুষের সাথে সমস্ত পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে মিলান। আল্লাহ তাআলা দাওয়াত তবলিগের নামে একটা মেহনত দিয়েছেন, যার মধ্যে ক্রিকেটারদের থেকে শুরু করে ফিল্ম অ্যাক্টর বলেন, গায়ক বলেন, সবার কাছে দাওয়াত নিয়ে যাওয়া। ওই নিসবতে এই হাসনাত আর সার্জিস ওদের সাথে সম্পর্ক আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা ওদের হাত ধরে আমাদের দেশের জন্য এত বড় একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছে যে গত 50 বছরে আমরা এরকম সুযোগ পাই নাই, যেই প্ল্যাটফর্ম আমরা এখন পেয়েছি, যে পুরা জাতিগতভাবে আমরা এক হতে পারি, এক এবং নেক হতে পারি। এই নিসবতে হাসনাত এবং সার্জিসের সাথে আমার সম্পর্ক, কিন্তু আল্লাহ হেফাজত করেন আমাদেরকে মানুষের হিংসা থেকে। আল্লাহ রসুল দোয়াও শিখিয়েছেন যে মানুষের হিংসা থেকে নিজেকে বাঁচানোর জন্য দোয়া করো। কিছু মানুষ সব সময় ঘাত লাগিয়ে বসে থাকে যে কিভাবে কাউকে ছোট করা যায়, কাউকে অপবাদ দেওয়া যায়, কারোর উপর তহমত লাগানো যায়। ওই নিসবতে হাসনাত আর সার্জিসের সাথে আমার একটা সম্পর্ক, এই সম্পর্কটা কিছু মানুষের জন্য চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তো তারাও তাদের সুযোগ বুঝে পিছনে লেগে গেছে, বিভিন্ন ধরনের অপবাদ, বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে মানুষের সামনে প্রচারণা চালাচ্ছে, যেগুলো আমি বলতেও লজ্জা পাচ্ছি এখানে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে মাফ করেন, তাদেরকেও মাফ করেন, আল্লাহ তাআলা আমাকেও মাফ করেন, আমাদের সবাইকে এক এবং নেক হয়ে আগে বাড়ার তৌফিক দান করেন। তো একটা জিনিস হচ্ছে এটা। দ্বিতীয় যে জিনিস সেটা হচ্ছে বান্দার হক, বান্দার সাথে যেটা রিলেটেড, বান্দা যদি মাফ না করবে তাহলে এটা আল্লাহ তাবারক ওয়া তাআলাও কখনো মাফ করবেন না। কারো দোষ, কাউকে অসম্মান না করি, কারো কমি না ধরি, কারো কমি আলোচনা না করি, এটা তো কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। দেখেন না, যদি নামাজ ছুটে যায় আপনার, এটার মামলা আল্লাহর সাথে, যদি রোজা ছুটে যায় এটার মামলা আল্লাহর সাথে আপনার, এবং এগুলার কাজা করতে পারবেন, আর আল্লাহর সাথে মামলা আপনার। আল্লাহ যখন চাবেন মাফ করতে পারেন, কিন্তু আমার আর আপনার যে মামলা, আমার যে আর অমুকের যে মামলা, আর আপনার যে অমুকের সাথে মামলা, এটা অনেক ভয়ঙ্কর মামলা। এর মধ্যে কঠিন কানুন আল্লাহ তাবারক ওয়া তাআলা বানিয়েছেন। এই জন্য কাউকে ছোট না মনে করি, কাউকে নিজের থেকে গুনাহগার না মনে করি। ওই যে ঘটনা আছে না, ঈসা আলাইহিস সালাম যাচ্ছিলেন নিজের সাহাবাদেরকে নিয়ে, পাশে একটা টিলার উপরে ডাকাত দল লুকিয়েছিল। তো ডাকাত দলের সর্দার নবুয়ত, নূরে নবুয়ত দেখে তওবা করলো, আল্লাহ আমি তো পুরো জীবন ডাকাতি করেছি, আজকেও আমি তওবা করতেছি, আমার পিছনে গুনাহ মাফ করেন, আমি এই নবীর সাথে চলতে চাই। সে পাহাড় থেকে নিচে নেমে নবীর সাথে পিছনে চলতে লাগলেন। ঈসা আলাইহিস সালামের এক সাহাবী, মানে যে সঙ্গে সাহাবী, দেখেন না প্রতিটা উম্মতের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি তারা যারা নবীর সাথে থাকেন।
আর ওই যে পিছনে যে আসছে সে হচ্ছে ডাকাতের সর্দার। এই সাহাবী তার দিকে টেরা চোখে, ঘৃণার চোখে তাকিয়েছে, হাকারাতের চোখে, যে এ কোত্থেকে আসলো। দেখেন না, একটা অহংকার টাকা পয়সার হয়, আর একটা অহংকার নেকির হয়। নেকির অহংকার বড় ভয়ঙ্কর জিনিস। হ্যাঁ, নেককার মানুষ নিজেকে মনে করে আমরা গুনাহগার মনে করি আরেকজনকে, অথচ জানেন না যে তার গুনাহ থেকে আমি বড় গুনাহ করে ফেলেছি। তো একটা টাকার অহংকার, একটা নেকির অহংকার, যে আমি নেককার মানুষ, আমি নেককার, আর এরা নির্লজ্জ, এরা গুনার কাজ করে, গুনাহগার। দেখেন, আমরা তো দাওয়াত তাবলীগের নিসবতে যাদের কাছে গিয়েছি, নাচনে ওয়ালাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় দেখেছি। কোনো এক জায়গায় ফিল্ম অ্যাক্টরদের মধ্যে আমরা কথা বলতেছিলাম, এরকমভাবে তারা কাঁদতেছিল যে এরকম কান্নাকাটি করতে অনেক কম মানুষকে দেখা যায়, কারণ প্রতিটা মমিনের অন্তরে ঈমান আছে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এরকম বলেন যে তুমি এত গুনাহ করো যে আসমানের ছাদ পর্যন্ত চলে যায়, আর এত গুনাহ করো যত বৃষ্টির ফোঁটা, আর তারপরে মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেব। কিন্তু আজকের সমাজ, আজকে মাফ করবেন, বেশিরভাগ দিনদার কাউকে মাফ করতে তৈয়ার না। কিন্তু আপনারা আমার মুআমালা এটা বড় কঠিন, এই জন্য কাউকে ছোট না মনে করি, কারো কমই অন্তরের মধ্যে না আনি, কারো দোষ আলোচনা না করি, কারো উপর তোহমত না দিই, অপবাদ না দিই। ইউসুফ বিন হুসেইন অনেক বড় একজন আল্লাহর ওয়ালি ছিলেন, বড় খতিব ছিলেন, বড় মুহাদ্দিস ছিলেন। ওনার যখন ইন্তেকাল হতে লাগলো তো বলতে লাগলো, ইয়া আল্লাহ, আমার কাছে একটা 2 নম্বরই আছে, আরেকটা আমার কাছে 1 নম্বরই আছে। 2 নম্বরই এটা যে আপনার আর আমার মধ্যেখানে যে ইখলাস আর সম্পর্কের বিষয় ছিল, ওটাকে আমি 100 ভাগের 100 ভাগ আমি ঠিক রাখতে পারিনি। আর আরেকটা আপনার বান্দাদের সাথে যে আমার লেনদেন ছিল, মুআমালা ছিল, এর মধ্যে আমি কখনো 2 নম্বরই করিনি, সবসময় আমি তার মধ্যে 1 নম্বরই করেছি। আয় আল্লাহ, আমার একটা দেয়ানাত আর একটা খেয়ানাত, আমার দেয়ানাতের পরিবর্তে আমার খেয়ানাতকে আপনি মাফ করে দেন। তো উনি মারা গেলেন। ওনার মারা যাওয়ার পর ওনার এক বন্ধু স্বপ্নে দেখলেন, জিজ্ঞাসা করলেন কি হয়েছে আপনার সাথে? তো উনি বললেন, আল্লাহ আমাকে দাঁড়া করিয়ে বললেন, ইউসুফ তুমি মৃত্যুর আগে কি বলতেছিলা, কি বলতেছিলা মৃত্যুর আগে? তো উনি বললেন, ইয়া আল্লাহ, আমি এটা বলেছিলাম যে আল্লাহ, আমার কাছে একটা খেয়ানত আছে যেটা আপনার আর আমার মধ্যেখানে, আমি ইখলাসের সাথে, পরিপূর্ণ ইখলাসের সাথে সবসময় কিছু করতে পারিনি, আমি নিজের বড়ত্বও চেয়েছি, মানুষের কাছে ভালো ভালো হতে চেয়েছি, কিন্তু আরেকটা যেটা বান্দাদের সাথে মামলা ছিল, আমি ওটার মধ্যে কখনো 2 নম্বরই করি নাই। এই জন্য আমার দেয়ানতের কারণে আমার খেয়ানতকে মাফ করে দেন। আল্লাহ বললেন, যাও ইউসুফ, আমি তোমার এটাকে মাফ পছন্দ করলাম, আমি তোমাকে মাফ করে দিলাম। এই জন্য দেখেন, আমাদের সংক্ষিপ্ত জীবন, অন্তরের মধ্যে ঘৃণা না রাখি, হিংসা না রাখি কারো ব্যাপারে, কারো পিছনে না পড়ে যাই।
আচ্ছা, মনে করেন আপনি কাউকে ভুল রাস্তায় দেখতেছেন, তাহলে তাকে বাঁচানো জরুরি না তাকে ঘৃণা করা জরুরি? তাকে অপমান করবেন নাকি তাকে ঠিক রাস্তায় আনার চেষ্টা করবেন? আমাদের নবী তায়েফওয়ালাদের কাছে কত পাথর খেয়েছেন। আমাদের নবী নিজে বলেছেন যে আমাকে সবচেয়ে বেশি কষ্ট তায়েফওয়ালারা দিয়েছে। আর তারপরে যখন অনুমতি আসলো যে আপনি হুকুম দেন এদেরকে পিষে দেওয়া হবে, তো আল্লাহ রসুল বললেন, না এ আল্লাহ, হতে পারে এদের বংশের মধ্যে কেউ কলমা পড়ে নেবে। কত বড় তারিখ, ইতিহাস, সিরত আমাদের সামনে। আল্লাহ রসুল যদি বলতেন এদেরকে মেরে ফেলেন, পিষে দেন, এরা ধ্বংস হয়ে যেত। আবু জেহেল, তার ব্যাপারে আল্লাহ রসুল কতবার চেষ্টা করছেন যে আবু জেহেল নিজে বলতো যে এ মোহাম্মদ বাস করো, কিয়ামতের দিন আমি সাক্ষী দেবো যে তোমার রবের পয়গাম তুমি পৌঁছায় দিছো, এখন আর বলার দরকার নেই, তোমার দাওয়াত দেওয়ার দরকার নেই। আল্লাহ রসুল জানতেন যে এই ব্যক্তি আমার উম্মতের ফেরাউন, তারপরেও তার কাছে কতবার গেছে, তারপরেও তার হেদায়েতের জন্য দোয়া করছে। এই জন্য আমি দাওয়াত তাবলীগের নিসবতে যারা আমাদের বিপরীতে আছেন, যারা সবসময় আমাকে অপমান করার, আমাদের পরিবারকে টার্গেট করেন, আমি বাধ্য হয়ে বলতেছি, যদি মনে করেন আপনার সামনে যদি ভুল রাস্তায় কেউ আসে তাহলে সে অসুস্থ রোগী আর আপনি হচ্ছেন ডাক্তার। তো ডাক্তার কি রোগীকে ঘৃণা করবে না রোগীর সেবা করার চেষ্টা করবে? কি করা উচিত? এটা কেমন কথা যে অসুস্থ ব্যক্তিকে ডাক্তার ঘৃণা করবে? আসলে আমাদের সামনে নবীর সিরাতই নাই, আমাদের সামনে আকাবিরিন উম্মতের সিরাতই নাই যে ইখতিলাফ থাকার পরেও ওনারা কিভাবে চলছেন। সাহাবাদের মধ্যে ইখতিলাফ ছিল, ওনারা কিভাবে চলছে। বড় কষ্ট নিয়ে বলতেছি, দেখেন আমাদের নবীর থেকে বড় সম্মানিত ব্যক্তি এই পৃথিবীতে কেউ নাই, আর তারপরে উনি পাথর খাওয়ার পরে বলতেছেন বদদোয়া করবো না, এদের মধ্যে কেউ হেদায়েত পাবে। তবলিগওয়ালারা একটু মহাব্বত দেখিয়েছে, যার কারণে কি ধরনের মানুষরা হেদায়েত পাইছে। আর আমরা যদি তবলিগওয়ালারা একজন একজনের পিছনে লেগে যাই, একজন একজনকে অপবাদ দেওয়া শুরু করি, তবলিগওয়ালারা তবলিগওয়ালাদেরকে, তাহলে সাধারণ মানুষ এটা থেকে কি সবক নেবে? হাসনাতকে আমি বলতেছিলাম যে এই ধরনের কাজ, যে সেই আমাকে বলল এটা তো আমি এটা চিন্তাই করতে পারি না, এই ধরনের কাজ কি কে করতে পারে, কিরকম মানুষ। আর আজকে আমরা মুসলমানকে মসজিদ থেকে বের করে দিতেছি, মুসলমানকে মসজিদ থেকে বের করে মার্কাজ দখল করার চেষ্টা করতেছি। ইসলাম আমাদেরকে এটা শেখায়? কোন ইসলাম আমাদেরকে এটা শেখায় যে কাউকে মসজিদ থেকে বের করে দেওয়া, কারো মার্কাজ দখল করে নেওয়া? কোন ইসলাম? কাউকে কাফের বলা, মুরতাদ বলা।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এই উম্মতের মধ্যে ইখতিলাফ থাকবে, মতানৈক্য থাকবে, পলিটিক্যাল, হ্যাঁ, ভাষার দিক দিয়ে, মাযহাবি সব বিষয় থাকবে, ইখতিলাফ থাকবে, কিন্তু এটার বাউন্ডারি আছে, ওইটার ভিতরে থাকতে হবে, বাইরে যাওয়া যাবে না। আমরা আকাবিরে দেওবন্দের তাহকিকের উপর মুতমাইন, কিন্তু অন্যদেরকে ঘৃণা করি না। ওনারা যেটা আহলুল সুন্নাহ ওয়াল জামাআতের তাহকিক করেছেন ওইটার উপর মুতমাইন আমরা। জুজিয়াতের মধ্যে মতানৈক্য হতে পারে, কিন্তু অন্যদেরকে ঘৃণা করা যাবে না। অন্যদেরকে ঘৃণা করা ইসলাম আমাদেরকে শেখায় নাই। আর অন্যদের সাথে ইখতিলাফ হতে পারে, কিন্তু খেলাফ হবে না, ঘৃণা করব না, মারামারি তো দূরের কথা। আমাদের মানসাবের তাকাজা এটা, যে জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে রাখছেন, কাউকে ঘৃণা করতে পারবো না আমরা। আমরা মানুষের গুনাহকে ঘৃণা করি, কোনো মানুষকে ঘৃণা করতে পারি না। আমরা তার গলত আকায়েদকে ঘৃণা করি, তার জাতকে ঘৃণা করি না। মহাব্বত দেই উম্মতকে, মহাব্বত ছড়াই উম্মতের মধ্যে। এখন দেশের এই ক্রান্তি লগ্নে আমাদের এটা আমাদের সময় এখন যে আমরা এক প্ল্যাটফর্মে সবাই এক হয়ে যাই, কেউ কারোর পিছনে না পড়ি, কেউ কাউকে অপমান করার চেষ্টা না করি, অপবাদ না দেই, কাউকে ছোট করার চেষ্টা না করি, কাউকে বেইজ্জত না করি, কারো মসজিদ দখল না করি, কারো মার্কাজ দখল না করি, কেউ কাউকে মসজিদ থেকে না বের করে দিই, সবাই সবাইকে মহাব্বত করি। দেখেন আমরা উম্মত জাতিগতভাবে আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে কত আগে বাড়িয়ে নেবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, শুনলাম, আমল করার তৌফিক দান করেন। আর আমার কথার মধ্যে কোনো কমি হয়ে থাকলে আল্লাহ তাআলা আমাকে ওইটা থেকেও আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেন, আপনাদেরকেও হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা ওদের ইন্টেনশন আছে আর কি, তারপর আমরা জানি না, তো দেখা যাক সময় আসলে কি হয় আর কি।
না মুফতি সাহেব, এটা তো আমি সাক্ষী, তো ভয় নাই। গতবারের আগের বার যখন বসে।
আসো, হ্যাঁ, লিফটে চার।